হিন্দি গানে নাচতে যায় নিজের শাড়ির আঁচলেই আগুন লাগাই দিছে এই মহিলা।
বলেন কি?
ভাইরাল হওয়ার নেশায় যা খুশি তাই করতেছে, নিজের হোগায়ও আগুন লাগাইতে এগো বাঁধবে না।
সঠিক বলেছেন।
একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, যা আপনারা ভাবতে পারেন।
কি মানুষ রে বাবা, ছি।
ভাইরাল হয়েছে এই ভিডিওটি, সাদার উপর কালো একটা নকশা করা শাড়িতে আগুন লাগাই দিছে এই মহিলা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
অবশ্য নিরাপদ দূরত্বে রাখছিল, কিন্তু কোনোভাবে দুর্ঘটনাটি ঘটতেই পারতো, কোনোভাবে তার গায়ে আগুনটি লেগেই যেতে পারতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আমি তো মন থেকে চাইছি আর হোগায় জানি আগুনটা লাইগা যায়, জানি ওর একটা শিক্ষা হয়। আর পিছনে ওই বলদে আবার ভূতের মতো দাঁড়ায় রয়েছে সাদা একটা জামা পইরা, হুবহু ইন্দোনেশিয়ান হরার মুভির ভূতের মতো লাগতেছে দেখতে।
সঠিক বলেছেন।
আরে মানে এরা কি দুজনেই জোকার নাকি? কি একটা অবস্থা পৃথিবীর, যে কি হইবে। তো এই ফালতু ভিডিওটি পোস্ট করা হয়েছে ইন্ডিয়ান জোকার অফ একটা চ্যানেল থেকে। ইতিমধ্যে হাজার হাজার মানুষ এই ভিডিওটি দেখছে, লাইক এবং কমেন্টের বন্যা বয়া দিছে এই ভিডিওটিতে।
মানে কি বলবো, যাই হোক।
এই ভিডিওটি দেখে অনেকে যেমন মজার মজার কমেন্ট করেছে, অনেকে আবার এই ভিডিওটিতে কটূক্তিও করেছে। তো যাই হোক, সমালোচনা আর আলোচনা, বেডির যেই উদ্দেশ্য ছিল ওইটা তো পূরণ হয়েছে।
সঠিক বলেছেন।
পরে উনি নিজের হোগায় আগুন দিয়া ভিডিও একটা বানাইবে, আমরা এইটাই চাই। তাহলে ওইটা আরো আমরা বেশি লাইক কমেন্ট কইরা ফর ইউতে উড়াইয়া দেব। উনি যদি নিজের হোগায় আগুন দিতে পারে তাহলে আমি নিজে কথা দিলাম, আমরা সবাই মিলে তার ওই ভিডিওতে এক বিলিয়ন লাইক করব।
Oh my God! Wow!